আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরবানী সম্পর্কে আল কোরআন কি বলছে? কোরআনের দৃষ্টিতে কুরবানি শব্দের অর্থ হলো ত্যাগ, উৎসর্গ, বিসর্জন, নৈকট্য লাভ করা। কুরবানি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট ব্যক্তির পক্ষ থেকে নির্দিষ্ট পশু জবে করাকে উজহিয়া বা কোরবানি বলে। কুরবানি আরবি শব্দ কুরবান অথবা আধা বা আজহা। এই আধহাকে ইসলামী আইন হিসেবে উল্লেখ করা হয়েছে কোরআনের দৃষ্টিতে আমরা জানব। ঈদ উল আজহার সময় পশু উৎসর্গের একটি অনুষ্ঠান দুনিয়ার শুরু দিন থেকে চলে এসেছে। ইসলাম মতে, কোরআন মতে কুরবানি হচ্ছে নির্দিষ্ট দিনে আল্লাহ তাআলার বিশেষ কিছু বান্দারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পুরস্কার লাভের আশায় নির্দিষ্ট পশু জবে করবে, তাও নির্দিষ্ট স্থানে। ঈদ উল আজহার নির্দিষ্ট দিনের বাইরে কেউ যদি খাওয়ার জন্য পশুকে জবাই করতে চায়, কোনো সমস্যা নেই, তবে সেটি আল্লাহ তাআলার জন্য হতে হবে এবং বৈধভাবে অর্জন করা হতে হবে। কুরবানি ইসলামের জিলহজ মাসের দশ তারিখ সকাল থেকে তেরো তারিখ সূর্যাস্ত পর্যন্ত করা যাবে। এই কুরবানি, যার অর্থ আল্লাহ তাআলার খুশির জন্য নির্দিষ্ট দিনে একটি পশুকে জবা করা। কুরবানি একজন ব্যক্তি যে প্রত্যক্ষ সাক্ষীদাতা, সে তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে কুরবানি দিবে। সময়ের কুরবানি বলেন, অর্থের কুরবানি বলেন, নিজের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলার কোরআনের খাতিরে বিলীন করে দেওয়ার মাধ্যম দিয়ে কুরবানি দিবে।
দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াত থেকে আমরা জানবো, আল্লাহ বলছেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ ফাইন উহসিরতুম ফামাস্তাইসারা মিনাল হাদি ওয়ালা তাহলিকু রুউসাকুম হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লাহু ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আযাম মিন রাসিহি ফাফিদিয়াতু মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুকিন ফাইযা আমিনতুম ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ্জি ফামাস্তাইসারা মিনাল হাদি ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু থালাথাতি আইয়ামিন ফিল হাজ্জি ওয়া সাবআতিন ইযা রাজাতুম তিলকা আশারাতুন কামিলা যালিকা লিমান লাম ইয়াকুন আহলুহু হাদিরিল মাসজিদিল হারাম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর নারী পুরুষ তোমরা সবাই আল্লাহ তাআলার জন্য হজ এবং উমরা পূর্ণভাবে পালন করবে। তোমরা যদি বাধা পাও তাহলে যতটা সম্ভব কুরবানি দিবে। নিজেদের মাথা তোমরা নারী পুরুষেরা মুন্ডন করবে না যতক্ষণ হাদিয়ার তথা কোরবানির পশু তার জবেহের স্থানে পৌঁছে না যায়। তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে কিংবা মাথায় অসুবিধা থাকে তাহলে সিয়াম অথবা সদকা কিংবা কুরবানি দিয়ে ফিদিয়া আদায় করবে। পরে যখন তোমরা নিরাপদ হবে তখন উমরা থেকে হজ পর্যন্ত সাধ্যমতো কুরবানি দিয়ে উপকৃত হবে। তা যদি কেউ না পারে তবে হজের সময় তিন দিন সিয়াম তথা রোজা রাখবে আর ফিরবার পর সাতটি সিয়াম রাখবে। এভাবে দশটি পুরো হবে। যাদের পরিবার মক্কায় নেই এ ব্যবস্থা তাদের জন্য। আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো তোমরা সবাই। তোমরা জেনে রাখো আল্লাহ কঠিন শাস্তি দানকারী। তো এখানে যে শব্দ আমরা পেলাম সেটি হচ্ছে হাদিয়ার যে প্রাণী, যে পশু, সেটিকে আল্লাহ বলছেন তোমরা নারী পুরুষেরা মাথা মুন্ডন করবে না ততক্ষণ যতক্ষণ হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লাহু, কোরবানির যে জন্তু সেটি যতক্ষণ তার মাহিল্লাহু তার হালাল করার জায়গায় পৌঁছে না যাবে। এই হালাল করার জায়গাটি আমরা দেখে নিব। এখানে এই আয়াত থেকে জানলাম হজের সিজনে নারী পুরুষ তারা কোরবানি দিবে, কারণ সেখানে লক্ষ লক্ষ মানুষ যায়। তাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা কোরবানি দিবে এবং এই পশু কোথায় যেতে হবে? মাহিল্লাহু, হালাল করার স্থানে যেতে হবে। এটি আমরা বাইশ নম্বর সূরা আল হজ এর তেত্রিশ নম্বর আয়াত থেকে জানবো। আল্লাহ বলছেন লাকুম ফিহা মানাফিউ ইলা আজালি মুসাম্মান সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতিক।
তোমাদের জন্য এতে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত অনেক উপকার নিহিত রয়েছে। তারপরে সেই কুরবানির পশুগুলি কোথায় দিবে? প্রাচীন Kaaba ঘরের জবেহের স্থানের দিকে পৌঁছে দিবে, আর সেটি হচ্ছে মিনা। তাহলে যারা হজে যাবে তারা কুরবানি করবে। যখন আপনি আপনার জীবনকে আল্লাহ তাআলার জন্য কুরবানি দিবেন, উৎসর্গ করবেন, আপনি আপনার এলাকাতে হন অথবা অন্য কোনো স্থানে হন, তো আপনার আশেপাশে যারা অবৈধভাবে টাকা পয়সা অর্জন করেছে রিবার মাধ্যম দিয়ে, তাদেরকে যখন আপনি বলবেন যে আল্লাহ রব্বুল আলামিন তো শুধুমাত্র যারা পরেজগার, যারা মুত্তাকিন, তাদের থেকে কুরবানি কবুল করেন প্রতিটি ক্ষেত্রে, তখন এমন লোক যারা রিবার মাধ্যম দিয়ে টাকা পয়সা অর্জন করে কুরবানি দিতে চায়, তারা আপনার শত্রু হয়ে যাবে। এটি আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতাশ নম্বর আয়াত থেকে জানতে পারি। আল্লাহ বলছেন, অতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। মানুষকে তুমি একটি আদমের দুটি সন্তানের বিবরণ সঠিকভাবে পড়ে শোনাও। তারা দুজন যখন কুরবানি পেশ করে আর তাদের মধ্যে একজনের কুরবানি কবুল হয় আর অপরজনের কবুল হয় না, তখন সে বলে আমি তোমাকে হত্যা করব। অপরজন বলে আল্লাহ তো পরেজগারদের কাছ থেকেই কুরবানি কবুল করেন। আমাদের সামনে ঈদ আসছে দুই হাজার একুশ সাল। এই ঈদের সময় আমরা দেখতে পাই এক এক ধরনের রিবাখোর, তারা কি করে, অবৈধ পন্থায় অর্জন করে সেই টাকা দিয়ে তারা বড় বড় দামি দামি পশু কোরবানি দেয়, অথচ আল্লাহ তাদের কোরবানি কবুল করেন না, কারণ তারা কোনোভাবে মুত্তাকি না, তারা সৎ উপায়ে অর্জনও করেনি। তা আপনি যখন বলতে যাবেন তখন আপনার শত্রুতা সে করবে, কিন্তু আপনার আমার জীবন মরণ সালাত এবং কোরবানি কার জন্য হতে হবে? ছয় নম্বর সূরা আল আনআমের একশো বাষট্টি একশো তেষট্টি আয়াত দুটি থেকে দেখে নেব। আল্লাহ বলছেন, কুল, তুমি বলে দাও, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই যে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ তাআলা তো কোনো শরিক নেই, আমাকে তো এই নির্দেশ দান করা হয়েছে, আর আমি তো প্রথম তাবেদার মুসলিম, মুসলিমিনদের অন্তর্ভুক্ত আমি।
তো আপনি যখন আপনার সোসাইটির প্রথম মুসলিম হবেন তখন আপনাকে জানতে হবে এবং এলান করে দিতে হবে যে আপনার জীবন মরণ, নামাজ, কোরবানি সব আল্লাহ তাআলার জন্য। তো আপনি কখনো কোনো মানুষের নামে কোরবানি দিতে পারবেন না। বাইশ নম্বর সূরা আল হজ এর চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ আয়াতগুলি থেকে আমরা জানবো। আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলা ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়াবাশশিরিল মুখবিতিন। প্রত্যেকটি উম্মতের জন্যই তো কুরবানির একটি ব্যবস্থা নির্দেশ করে দিয়েছি। চতুষ্পদ প্রাণী ঘাস খায় এবং জাবর কাটে, আর যা কিছু তাদেরকে রুজি হিসেবে দেওয়া হয়েছে এমন, আর জবাই করার সময় যেন আল্লাহ তাআলার নাম স্মরণ করতে পারে, কারণ তোমাদের জন্য ইবাদতের উপযুক্ত তো দাসত্বের উপযুক্ত তো একজনই, হুকুমদাতা একজনই, আইনদাতা একজনই, যার দাসত্ব করা যাবে, যার মাহকুম হওয়া যাবে সেই হাকিম একজন। তাই তোমরা সবাই তারই ইসলাম মেনে চলো, বিনীতদেরকে তুমি সুসংবাদ পৌঁছে দাও। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারা আল্লাহ তাআলার নাম স্মরণকালে যাদের মন ভীত হয়, আর যারা ধৈর্যের সাথে মোকাবিলা করে যা কিছু বিপদ তাদের এসে পড়ে, আর যারা সালাত কায়েম রাখে আর তাদেরকে আমি যে রুজি দান করেছি তা থেকে খরচ করতে থাকে। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার কাযালিকা সাখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। Kaaba র জন্য মানত করা প্রাণী তোমাদের জন্য আল্লাহ তাআলার নিদর্শন রূপে গণ্য করেছি, তোমাদের জন্য এতে অনেক মঙ্গল নিহিত রয়েছে। সুতরাং তোমরা কাতারবন্দী হয়ে সেগুলোকে আল্লাহ তাআলার নামে জবাই করো, তারপরে সেগুলো যখন একপাশে পড়বে তখন তোমরা সবাই তা থেকে খাবে এবং অল্পে তুষ্ট আর অস্থির দুর্গত ও ধৈর্যশীলদেরকে খেতে দিবে। এভাবেই তো আমি তোমাদের সেগুলোকে বশীভূত করে দিয়েছি যেন তোমরা শুকরিয়া আদায় করতে পারো। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম কাযালিকা সাখরাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ তাআলার কাছে সেগুলোর গোশত পৌঁছায় না আর সেগুলোর রক্ত পৌঁছায় না, বরং তোমাদের কাছ থেকে তাকওয়াই যে আল্লাহ তাআলার দিকে পৌঁছে থাকে। এভাবে সেগুলোকে তিনি তোমাদের বশীভূত করে দিয়েছেন, তোমরা যেন আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করো, কারণ তিনি তো তোমাদেরকে পথ চলা তৌফিক দান করেছেন আর নেককার সৎকর্মীদেরকে সুসংবাদ পৌঁছে দাও।
ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর। নিশ্চয় আল্লাহ মুমিনদের কাছ থেকে দুশমনদেরকে দূরে সরিয়ে দিবেন। এ কথাও সত্য যে আল্লাহ কোনো দাঙ্গাবাজ, বিশ্বাসঘাতক, অকৃতজ্ঞ অকৃতজ্ঞ বান্দাদেরকে মোটেই ভালোবাসেন না। সাঁইত্রিশ নম্বর সূরা আস-সাফাত এর একশো দুই, একশো ছয় থেকে আবার একশো দশ পর্যন্ত আমরা আয়াতগুলি যদি দেখি, সেখানে বলা হচ্ছে ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। তারপরে যখন সেই ছেলেটি তার সাথে চলাফেরা করতে লাগে তখন ইব্রাহিম বলে, হে পুত্র আমার, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে আলাদা করছি, এখন তুমি ভেবে দেখো তোমার কি মত হয়। ছেলে বলে, বাবা আপনাকে যা আদেশ দেওয়া হয়েছে তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল রূপেই পাবেন। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এই যে সুস্পষ্ট পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি তাকে এক বিরাট প্রতিদান দিই পৃথক করার কারণে। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, তারপরে যারা আসবে তাদের জন্য এই কথাটি কায়েম রাখি, সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের ওপর সালাম বর্ষিত হয়। কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই তো বিশেষ নেককার লোকদেরকে আমি পারিশ্রমিক দান করে থাকি। তো এই আয়াতগুলি থেকে আমরা কি জানলাম? ইব্রাহিম রাসূলের ইচ্ছা কি, ওনার জাগতিক স্বপ্ন হলো যে আমি আমার সন্তানকে আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করব আর আমি আমার থেকে তাকে পৃথক করব। তো ছেলের কাছে জিজ্ঞেস করা হলো, ছেলে বলল, বাবা আপনি তাই করুন যা আপনি উপদেশ পেয়েছেন। অতঃপর তারা দুজনই কি করে? দুই নম্বর সূরা আল বাকারা এর একশো সাতাশ নম্বর আয়াত মতে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর যখন বিশেষ ঘর থেকে কায়দা কানুন মানব সমাজের সামনে তুলে ধরতে লাগে, তখন ইব্রাহিম এবং ইসমাইল রব্বানা তাকাব্বাল মিন্না, হে আমাদের রব আপনি আমাদের থেকে কবুল করে নিন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি শোনেন এবং জানেন। তো ইব্রাহিম রাসূলের কুরবানি হলো তার সন্তানকে মাসজিদুল হারামে নিয়ে মাসজিদুল হারামের ভিত্তি ফাউন্ডেশন মানব সমাজের সামনে তুলে ধরা, যার জন্য তিনি পৃথক করেছেন কোরআনের কাজের জন্য, ইসলামের কাজের জন্য নিজের সন্তানকে।
একশো আট নম্বর সূরা আল কাউসারের ভিতরে আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে ইন্না আতাইনাকাল কাউসার, আমি তো তোমাকে কল্যাণের প্রাচুর্য দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তাই তুমি শুধু নিজ রবের জন্য নামাজ পড়তে থাকো আর কুরবানি দিতে থাকো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় যারা তোমার প্রতি বিদ্বেষ পোষণ করবে তারা নির্বংশ থাকবে। তো রবের islamic কিংডমে আপনি আমি যদি মুসলিম হই, আপনাকে আমাকে কুরবানি করতে হবে যদি আপনি আমি হজে যাই। আর নিজ এলাকাতে যদি আমরা করতে চাই তাহলে এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর একশো তিয়াত্তর মতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইসতুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে নিশ্চয় তোমাদের জন্য হারাম করা হয়েছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা জন্তু, ওয়াদ্দামা রক্ত, ওয়ালাহমাল খিনজির শুকরের মাংস, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আর যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মানত করা হয়, উৎসর্গ করা হয়, এসব হারাম করা হয়েছে। যদি কেউ নিরুপায় হয়ে যায় কিংবা লোভী এবং সীমা লঙ্ঘনকারী না হয় তবে তার কোনো গুনাহ হবে না, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়াময়। তো আপনি যদি নিজ এলাকাতে কোরবানি করতে চান, পশু বলি দিতে চান, আল্লাহ তাআলার জন্য দিতে হবে। সাতজনের নামে বা সাতজনের জন্য বা পাঁচজনের উপলক্ষে আপনি দিতে পারবেন না। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ আপনি যখনই করবেন তখন সেটি হারাম হয়ে যাবে। যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মানত বা উৎসর্গ করা হয়েছে এসব হারাম। তা আপনি হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যেতে পারছেন না, আপনি নিজ এলাকাতে কুরবানি করতে পারেন। আর হজে গেলে আপনি নিজে মিনাতে কুরবানি করতে পারেন। এই বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ আমাদের সবাইকে মেনে চলা তৌফিক দান করুন।